আমাদের বগুড়ার কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধেয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে টেলিফোনে বগুড়া দুই শিবগঞ্জ থেকে ধানের শীষের মনোনয়ন দিয়েছেন এবং কাজ করার জন্য বলেছেন। আমি সে সময় লন্ডনে অবস্থান করছিলাম। এরপর আমি ওনার সঙ্গে সাক্ষাৎ করে ওনার কাছ থেকে দোয়া নিয়েছি। এরপরে দেশে ফিরে এসে আমাদের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, বিএনপির প্রধান, আপোষহীন দেশনেত্রী, স্বৈরাচার মাফিয়া দ্বারা নির্যাতিত আমাদের মা বেগম খালেদা জিয়ার বাসভবনে গিয়েছি। আমার সঙ্গে জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ এবং জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক কালু নন্দীগ্রাম থেকে যিনি মনোনয়ন পেয়েছেন মোশাররফ সঙ্গে ছিলেন। আমরা গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেছি এবং আমাদের গণতন্ত্রের মা দোয়া নিয়ে এসেছি নির্বাচন করার জন্য। আমি আজকে প্রথম এসেই এই পবিত্র মহাস্থানে জুম্মা নামাজ আদায় করে মাজার জিয়ারত করে আজ থেকেই ফেব্রুয়ারি যেদিন নির্বাচন হবে, নির্বাচনের দিন পর্যন্ত আমরা যেন একসঙ্গে থেকে সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী জনপ্রিয় প্রতীক বেগম খালেদা জিয়ার, জিয়াউর রহমান এবং তারেক রহমানের প্রতীক ধানের শীষ নিয়ে মানুষের দ্বারে দ্বারে যেন যেতে পারি। প্রিয় ভাইরা আমার, আজকে এখানে ডাকার উদ্দেশ্যই হচ্ছে আপনারা যারা বারো ইউনিয়ন থেকে এসেছেন, আজ থেকে ফিরে গিয়ে আপনার বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এবং আমার সালাম সাধারণ মানুষ, ভোটারদের, মা বোনদের পৌঁছে দেবেন এবং ধানের শীষের ভোট চাওয়া শুরু করবেন। আমার রাজনৈতিক দলের জবাব হিসেবে বলবেন, তারা বলে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশত পাওয়া যাবে। আমি বলতে চাই, দুই হাজার এক সালে আপনাদের মতিউর রহমান নিজামী মুজাহিদ সহ জামাতের যে এমপি হয়ে মন্ত্রী হয়েছিলেন, সবাই তো ধানের শীষ মার্কা নিয়ে। দুই হাজার এক সালে আপনারা সবাই ভোট দিয়েছিলেন ধানের শীষে। তাহলে ভাই আপনাদের তো বেহেশত মিস হয়ে গেল। ধানের শীষ নিয়ে ভোট করেছেন, সারা দেশে আপনারা ধানের শীষে ভোট দিয়েছেন, ও বড় বেহেশত আপনাকে না। সর্বশেষ দুই হাজার আঠারো সালে মাহমুদুর মান্না সাহেবকে ভোট করলো জোট থেকে, সেই ভোটেও জামাত সারা দেশে এই মিয়া গোলাম পরোয়ার, ডাক্তার শফিকুর রহমান সহ আপনারা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ জন ধানের শীষে ভোট করেছেন। আপনারা ধানের শীষে ভোট দিয়েছেন। এই জন্য আপনাদেরকে বলতে চাই যে ওনারা যদি বলে যে দাঁড়িপাল্লা ভোট দিলে বেহেশত পাওয়া যাবে, তাহলে বিগত আঠারো বছর তোরা যে ধানের শীষে ভোট দিয়েছিস, এই ভোটের কি হবে? যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে হবে। ইসলাম হচ্ছে বাহানা, কোরআনের দোহাই হচ্ছে বাহানা। কেউ যদি বলে আমরা বেহেশতের টিকিট দিতে চাই, নাউজুবিল্লাহ বলবেন, এর ক্ষমতা কারো নাই। আসলে তারা মন্দিরে মন্দিরে ঘুরছে, ক্ষমতায় যাওয়ার জন্য তারা গীতা পাঠ করছে, ক্ষমতায় যাওয়ার জন্য এমন একটি কথা বলেছে যে রোজা এবং পূজা নাকি এক, বলেন নাউজুবিল্লাহ।